সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 11 সেপ্টেম্বর মঙ্গলবার 2024। আমরা এক এক দিন এক এক রকমের মাছ দেখতেছি এবং এক এক দিন এক এক রকমের দামও কিন্তু দেখতে পারতাছি। তো আজকের বাজারে আমরা দেখতে পাবো কীরকম দামে মাছগুলি বিক্রয় করা হয় এবং কিন্তু আমি একে একে আপনাদেরকে বোয়াল মাছ, আইর মাছ, বড় বাইং মাছ দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, বর্তমানে আজকে আমরা দেখতে পাবো কিন্তু হাওরের বড় বাইং, বড় বড় বোয়াল এবং আরও বিভিন্ন রকমের মাছ। এখানেও কিন্তু প্রচুর মাছ রয়েছে, আমরা দেখতেছি অনেক সুস্বাদু মাছ রয়েছে, দেখতে পারতেছেন। এবং আজকে প্রথম থেকে আপনাদেরকে চিংড়ি মাছ দেখাবো, তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আরও যেই মাছগুলি আসে সবগুলি মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে রয়েছে প্রচুর পরিমাণের চাঙ্গা, দেখতে পারতেছেন এক এক চাঙ্গাতে এক এক রকমের মাছ রয়েছে। তো চলুন আমরা চিংড়ি মাছ দেখি প্রথমে কত বিক্রয় হয় এবং কীরকম দামে বিক্রয় হইতেছে চিংড়ি মাছগুলি। এর মধ্যে দেখতে পাচ্ছি ভাই কি নিতেছেন?
ভাই দুটা বলেছিলাম, দুটা ভাই নিয়ে।
বাইং নিতেছেন? কত দাম হইতেছে ভাই চিংড়ি মাছগুলি? 1500। এই চিংড়ি মাছগুলি 1500 টাকা দাম হইতেছে এবং প্রচুর পরিমাণে চিংড়ি মাছ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 1500-1600 টাকা দাম হইতেছে এই মাছগুলি। বাসা মাছ, আয়ের মাছ দেখতে পাচ্ছেন। কত এই শাড়ি? কত বেচবেন?
2000।
কত? 1400 হইব? দেখতে পারতেছেন 1400-1500 টাকা দাম হইতেছে। কত দাম করতেছেন
ভাই? মাছগুলো আমি দেখেন তো মাছের যাত্রা বিভিন্ন জাতের।
আচ্ছা, হ্যাঁ দেখতে পারতেছি।
বাইং মাছ আছে এখন আমি ওনাকে 1600 টাকা বলছি, উনি ধরতেছে না, মানে আমার দিচ্ছে না।
1600 টাকা বলতেছে, 1600 টাকা উনি দাম করতেছে, মাছগুলি দিতে চাইতেছে না।
হ্যাঁ, মাত্র দুইটা বাই মাছ,
কিছু বাইমের জন্য দামটা বেশি নাকি?
দুইটা বাই মাছ লাগে খালি বলছি।
আচ্ছা,
নাম
টাকা দিয়ে এই মাছগুলি কিনা হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বাইং মাছটা অনেকটা দাম দেখা যাইতেছে। ভাই কত বিক্রি করতে পারবেন?
ও তো ভাই এখন আমার কপালে যা টাকা তা পাইবো বা।
আচ্ছা, রিজিকও যা আছে তা পাইবেন।
1300 টাকা দিল। আমি 300 করে কইছিলাম মাপতে যা আছে সব।
বাইং মাছ কতর মাছ ভাই এনে?
2400 টাকা।
2400 টাকার মাছ এখানে আমরা দেখতেছি। এই মুহূর্তে কিন্তু জানতে পারলাম বড় বাইং, আইর মাছের ছোট ছোট পোনা দেখতে পাচ্ছি।
ও আমরা তাহলে আগে মাছ আসছেন।
গ্লাস কাপ, কালিরা, বোয়াল। কত দিয়ে আনলেন ভাই?
3000।
3000। সবগুলি মাছ 3000 টাকা দিয়ে উনি নিছে। বিশাল বড় একটি গ্লাস কাপ রয়েছে, বড় বড় সাইজের কালিরা দেখতে পাচ্ছেন।
এখানে আমরা দেখতে পারতাছি ৮,০০০ টাকা দাম চাইতেছে যার মাছ তিনি, এবং ৫,০০০, ৪,০০০ এরকম দাম হইতেছে। সবগুলি কিন্তু আয়ের মাছ, কোনো মাছ আর নেই, সবগুলি আয়ের মাছ। ৫,০০০, ৫,৬০০ এরকম কিন্তু দাম হইতেছে সবগুলি। তো এই মাছগুলি সস্তা না দাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, এই মুহূর্তে এবং আমরা দেখতে পারতাছি হাওরের খুবই টাটকা বোয়াল মাছ। এরকম বোয়াল মাছ কিন্তু প্রতিদিনই বিক্রয় হয়। বোয়াল মাছগুলির দাম হইতেছে ৬,২০০ টাকা বাইং মাছটি সহ। এবং এখানে দেখতে পারতাছি অনেকগুলি রুই মাছ দেখা যাইতেছে। একটু আগে এই মাছগুলি আসছিল এবং নিলামে বিক্রয় করা হয়ে গেছে।
না না।
এই মুহূর্তে জানতে পারলাম রুই মাছগুলি এবং গ্লাস কাপগুলি ৬,০০০ টাকা দিয়ে উনি কিনছে এবং ডালার মধ্যে উঠাইছে। খুবই সুন্দর লাগতেছে মাছগুলি। এখানেও দেখতে পারতেছি দর্শক আমরা অনেক সুন্দর সুন্দর বোয়াল মাছ, আয়ের মাছ। তো এখানে প্রায় ৮,০০০ টাকার মাছ দুই চাঙ্গার মধ্যে আমরা দেখতে পারতাছি অনেকগুলি মাছ। এবং এখানে আমরা দেখতে পারতাছি একটা বোয়াল মাছ, ছোট আর একটা বোয়াল মাছ ১৬০০-১৭০০ টাকা দাম হইতেছে।